বন্ধুরা, ডিমের ঝাল, ঝোল, কারি, ভাজা অনেক রকমই নিশ্চয়ই খেয়েছো। একবার ডিম এইভাবে খেয়ে দেখো যেভাবে আজকে আমি বলছি। এতে সময় খুব কম লাগে, খুব ঝটপট রান্না হয়ে যায় আর খেতেও খুব টেস্টি হয়। সবার প্রথমে একটি পেঁয়াজ একটু বড় বড় করে এইভাবেই কেটে নেবে, আর একটা টমেটো, মোটামুটি একটি মাঝারি সাইজের টমেটো এইভাবে টমেটোর গোটার দিকটা কেটে নেবে। আর এক ইঞ্চি মতন আদাও দেখো এইভাবে কেটে নিয়েছি আমি। আর কিছুটা আদা রেখে দেবে, একটু ঝিরিঝিরি করে কেটে রেখে দেবে। আর রসুন পাঁচ ছ কোয়া নিয়ে নেবে, আর নেবে দুটি কাঁচা লঙ্কা এখানে। তো আর নিয়ে নেবে দু তিনটে শুকনো লঙ্কা, ঝাল যেমন খেতে চাও সেই অনুযায়ী একটু কম বেশিও করতে পারে। আর এরপর দেখো বন্ধুরা, একটা কড়াই এখানে আমি জল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ডিমগুলোকে, কাঁচা ডিম যে, সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে পারো, যাতে ডিমের গায়ে কোনো রকমের নোংরা ময়লা কিছু যেন না লেগে থাকে। তো জলের মধ্যে সমস্ত পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা সবই দিয়েছি। এই সময় ডিমও দিয়ে দিতে পারো, তাহলে ডিম আর এই সমস্ত সবজি সব একসাথে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তবে আমি আগেই ডিম সেদ্ধ করে রেখে নিয়েছিলাম, তোমরা চাইলে একসাথে সব সেদ্ধ করে নিতে পারবে। আচ্ছা, তো ওদিকে যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ ডিমগুলো এরকম হাফ হাফ করে কেটে নেবে। তো এরকম হাফ করে কেটে নিলে কি হয়, ডিমের গায়ে মশলাটা খুব ভালো মতন যাবে এবং ডিম খেতেও ভালো লাগবে। তো এখানে ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি হার্ড বয়েল করে, আর হাফ করে নিলাম। এদিকে দেখো এগুলো সেদ্ধ হয়ে গেছে। আর যেমন কি আমি বললাম বন্ধুরা, যদি তোমরা সময় বাঁচাতে চাও তাহলে ডিমও এর সাথে একসাথে সেদ্ধ করে নিতে পারবে। তো এবার এইগুলো সমস্ত জল থেকে আমি তুলে নেব। আর শুধু এই মশলাগুলো কিংবা এই সবজিগুলো যদি জলে সেদ্ধ করে থাকো তাহলে তোমরা এই জলটা ফেলো না, এই জলটা পরবর্তী সময় গ্রেভিতে দিতে কাজে লাগবে। এরপর এই সমস্ত যে সবজিগুলো রয়েছে এর মধ্যে আমি টমেটোটা খোসাটা ছাড়িয়ে নেব আর কাঁচা লঙ্কার বোটাগুলো বাদ দিয়ে দেবো। এইভাবে কাঁচা লঙ্কার বোটাগুলো বাদ দিয়ে দেবে আর টমেটো খোসাটা ছাড়িয়ে নেবে। আর এরপর একটা মিক্সার গ্রাইন্ডারে আমরা এই সমস্ত মশলা একসাথে দিয়ে এগুলোকে ফাইন পেস্ট করে নেব এখানে। আর হ্যাঁ, যাদের কাছে মিক্সার গ্রাইন্ডার নেই তারা তোমরা শিলের মধ্যেও এটা বেটে নিতে পারবে। তো দেখো এখানে সব দিয়ে দিয়েছি, টমেটোগুলো একটুখানি থেতো করে দিয়ে দেবে এইভাবে। আর দিয়ে এবার দেখো এটা গ্রাইন্ড করে নেবো। তো এখানে আমি Agaro Regal personal ব্লেন্ডারটা ইউজ করছি। খুবই সুন্দর ছোট্ট একটা ব্লেন্ডার হচ্ছে, ছোট রান্নাঘরে ছোট পরিবারের জন্য ব্যবহার করতে খুবই সুবিধা, আর খুব ঝটপট পরিষ্কারও করা যায় এটাকে পুরোপুরি। তোমরা এটা খুলে পরিষ্কারও করতে পারবে আর খুবই সুন্দর। এটা লিঙ্ক নিচে ডেসক্রিপশান বক্সে থাকবে, কেউ চাইলে নিতে পারো এটা। আচ্ছা, এরপর কড়ায় দেখো এবার আমরা তেল দিয়ে দেবো। তোমরা সাদা তেলেও করতে পারো অথবা সর্ষের তেলে। তো তেলের মধ্যে অল্প একটুখানি নুন দিয়ে দিলাম আর সামান্য এক চিমটি হলুদ দেবে।
দিয়ে এবার এটাকে ভালো করে আমরা মিশিয়ে নেব। তেলটা গরম হয়ে গেলে ভালো করে মিক্স করে নেবে। আর তারপরে ডিমগুলো একে একে আমরা দিয়ে দেবো। আর ডিমগুলো উল্টে দেবে, কুসুমের দিকটা উল্টে আগে দিয়ে দেবে, তাহলে কি হবে ডিমগুলো খুব সুন্দর ভাজা হবে। না হলে কুসুমের দিকটা আগে না দিলে ডিমগুলো ভালো হবে না, সেই কারণে। তো এখানে দেখো এইভাবে আমি নাড়িয়ে দিচ্ছি ভালো করে। আর এক পিঠ হয়ে গেলে বেশি সময় লাগে না, এক মিনিটের মধ্যেই কিন্তু এক পিঠ ভাজা হয়ে যায়। তো এইরকমভাবে হালকা করে ভেজে নেবে এগুলো, দিয়ে অপর পিঠটা আস্তে আস্তে করে উল্টে দেবে যাতে কুসুমটা ভেঙে না যায়। এইভাবে উল্টে দেওয়ার পর সবকটা ডিমকে দেখো অপর পিঠটাও আমি ভেজে নিচ্ছি। আর এইবার আমি একে একে সব ডিমগুলোকে তুলে নেব। তো এখানে সব ভাজা হয়ে গেছে, একে একে আমি সবকটা ডিম দেখো এইভাবে তুলে নিচ্ছি। তো এখানে আমার এই ডিমগুলো তোলা হয়ে গেল। আর এবার যে তেলটা রয়েছে তার মধ্যে আরেকটু তেল আমরা দিয়ে দেবো। এখানে সাদা তেল দিতে পারো, সর্ষের তেল, যেটা ইচ্ছা দিতে পারবে। আর এবার আমি দুটো তেজপাতা ফোড়ন দিচ্ছি, তার সাথে এখানে কয়েকটা লবঙ্গ ফোড়ন দিলাম, দুটো ছোটো এলাচ থেতো করে দিয়ে দিয়েছি। আর এখানে কিছু গোলমরিচ, গোটা গোলমরিচ ফোড়ন দিলাম, আর এক টুকরো দারচিনি আর অল্প একটু জয়িত্রী ফোড়ন দিয়েছি। এই গরম মশলাটা ভালো করে এখানে একটু ভেজে নিতে হবে। যখন দেখবে খুব সুন্দর এটা থেকে গন্ধ ছাড়ছে, সেই সময় আমরা এই বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। তো বাটা মশলাটা এর মধ্যে দিয়ে ভালো করে এবার এটাকে আমাদের একটু কষাতে হবে। তো বেশিক্ষণ সময় লাগে না এটা, যেহেতু আর ভাজতেও সময় লাগবে না বন্ধুরা, যেহেতু এটা অলরেডি সেদ্ধ করাই আছে, কাঁচা ভাব এটার মধ্যে নেই, শুধু একটুখানি কষাতেই হবে। এবার আমি স্বাদ মতন একটু নুন দিয়ে দিচ্ছি এখানে। নুন দিয়ে আবার এটাকে নাড়িয়ে নেবো। আঁচটা এই সময় মাঝামাঝি রাখবে, আর যতক্ষণ না এটা থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমরা এটাকে নাড়বো। এই সময় আমি এক চামচ বাটার দিলাম, তাতে একই হবে, এর টেস্টটা অনেক বেশি ভালো হবে খেতে, আর খুব সুন্দর একটা বাটারের গন্ধ ছাড়বে। আর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি ফ্রেশ ক্রিম ফেটানো। যদি ফ্রেশ ক্রিম না থাকে সেই ক্ষেত্রে তোমরা একটু ঘন দুধ এখানে ব্যবহার করতে পারবে। তো আমি ফ্রেশ ক্রিমটা দিয়ে ভালো করে নাড়িয়ে এবার ঢাকা দিয়ে রেখে দিলাম এই মশলাটা একটু কষানোর জন্য। তো দেখো কিছুক্ষণের মধ্যেই দেখবে এই মশলাটা থেকে তেল ছাড়ছে আর খুব সুন্দর কষানো হয়ে যায়, আর এটা থেকে দারুণ ফ্লেভার আসে। এই সময় আমি অল্প একটুখানি মিষ্টিও দিয়ে দিচ্ছি। একটু মিষ্টি দিলে এটা খেতে অনেক ভালো লাগবে, খুবই টেস্টি হয় খেতে। এবার দেখো মশলাটা খুব সুন্দর কষে গেছে। এই সময় আমি একটু ধনেপাতা কুচি আর একটুখানি আদা কুচি দিয়ে দিলাম এর মধ্যে। তো এটা অবশ্যই দিও অল্প একটু ধনেপাতা আর আদা কুচানো, ছোট ছোট করে একদম কুচিয়ে নেবে আদা, আর কিছু কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিতে পারো এখানে। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেবে। আর এরপর ওই যে জল আমি সেদ্ধ করেছিলাম সবজিগুলো, সেই জলটা ছিল, সেই জলটাই আমি এখানে দিয়ে দিলাম। তো ওই জলটা দেওয়ার পরে বেশি জল দেবে না, খুব অল্প জল দেবে, কারণ এটা বেশি আমরা ফোটাবো না, তাই অল্প জল দেবে এক কাপ মতন। দিয়ে আবার ডিমগুলো এর মধ্যে দিয়ে, ডিম দেওয়ার পর খুব বেশি ফোটাবে না বন্ধুরা, অল্প একটু ফোটালেই হবে, মাত্র এক দু মিনিট মতন ফোটাবে এটাকে। ফুটিয়ে একটুখানি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়ে তারপরেই তোমরা সার্ভ করতে পারো। তো দেখো একটুখানি ঢাকা দিয়ে আমি এক দু মিনিট ফোটাবো, ব্যাস রেডি হয়ে গেছে আমাদের এখানে যেটা হচ্ছে ডিমের বাটার মশালা কারি। তো এই এগ বাটার মশালা কারিটা দেখো রেডি হয়ে গেছে। এটা খুবই টেস্টি হয় খেতে, খুবই ভালো লাগে। এটা ভাত রুটি সব কিছুর সাথে, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে পারো। রুটি পরোটার সাথে খেতে হলে গ্রেভিটা একটু ঘন করে নেবে, আর ভাতের সাথে খেতে হলে একটুখানি গ্রেভি রাখবে, তাহলেই ভালো লাগবে। তো অবশ্যই এই এগ বাটার মশালাটা ট্রাই করে দেখো, দারুণ খেতে হবে আর খেতে লাগে দারুণ। আর আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন রেসিপি নিয়ে।